তুমি এখানে হিসু করেছো?
তোমার কোন চাকা? তুমি তো অনেকগুলো পাঠিয়েছো।
ভেজা ভেজা লাগছে।
বৌদির চেয়ারে বস।
হিসু করেছো এখানে? ভেজা ভেজা লাগছে।
আসতে পারবে। আমি তুই যদি আসতি তাহলে কি আমি আর আইসা নিতি, তাহলে কি আমি যেতাম না?
তো অনেক দিন পর তোমরা চাইছিলে আমার এই বউটাকে দেখতে, তো ফাইনালি বউটা চলে এসছে। বাট এসেই আমার বিছানায় শুয়ে পড়েছে। কি ইচ্ছে আছে আমি জানি না, বাট এসে শুয়ে পড়েছে। তোমার কি ইচ্ছে আমার সাথে সে রাত্রে থাকার নাকি? কি গো বলো, সবাই তোমায় দেখতে চাইছিল যে ওকে অনেকদিন দেখি না দেখি না।
হ্যাঁ হ্যাঁ, রাখলে থাকবে না কেন?
রাখলে থাকবে সতীন বলছে, ঠিক আছে? এদিকে আবার হিংসে করবে, রাতে বিছানায় পুরো মারপিট লাগিয়ে দেবে, ঠিক আছে? কাকে ভোট দিলে বলো? এবার রেজাল্ট তো বেরিয়ে গেছে। এই যে আঙ্গুলে তো ভোটের ইয়ে কালি, কাকে দিলে?
সবাইকে।
সবাইকে?
আমার ভোটটা বাতিল গেল।
সবাইকে ভোট দিয়েছে নাকি, কিন্তু কাকে দিয়েছে সেটা বলছে না।
ও আপনার তো ওইখানে ভোট না?
হ্যাঁ
হ্যাঁ, দুইশো তিনে গল্প জুড়েছে দেখো।
হ্যাঁ,
ওহ, পুরো একদম জম্পেশ আজকে বিকেলের সভা জমে উঠেছে না? হ্যাঁ, কি হাসি কি, শুধু আমি শুয়ে পড়লেই ব্যাস হয়ে গেল, আর কিছু চাই না।
হুম।
বাবা এ তো আবার মরদ রে, মরদ দেবে,
বলে মরদ, মরদ আবার কি?
মরদ মরদ আমার চুলকাইয়ে।
কি কথাবার্তা! এটা কি কোনো, এটা কি কোনো ডায়লগ যে মরদ আবার চুলকায় কুল পায় না? এটা কি কোনো গ্রাম্য ভাষা সেটা বলো?
হ্যাঁ,
বলেছিস
তো চা এনে দিয়েছে বউ অ্যান্ড চা।
অ্যাপয়েন্টমেন্ট ছিল টাইমেই এসছে আমার যখন। হুম, তোমার কোন চাকা?
তুমি এখানে হিসু করেছো?
তুমি তো অনেকগুলো পাঠিয়েছো।
ভেজা ভেজা লাগছে।
বৌদির চেয়ারে বসো।
হিসু করেছো এখানে? ভেজা ভেজা লাগছে।
তোমার
বলো কেন আসো না কেন?
পমেরানি ছাড়া ছাড়া পমেরানি আনবো না।
আসো না কেন বলো সবাইকে, দর্শকদের বলো আসো না কেন ব্লগে? কি গো?
ওর ভিডিও গুলো আমার এত ভালো লাগে দেখতে। আমি
না খাও, খাও, বিস্কুট দিচ্ছি, খাও।
না আমি খাবো না।
সবাই গেলে খেতে, নলেজ কারো যদি পেট খারাপ হয় লোকে ভাববে তুমি নজর দিয়েছো।
না, কাউর কাউর পেট খারাপ হবে না।
খাও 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 খাও,
না, তো এখানেই তিনটে বিস্কিট খেয়েছি, বাড়িতে দুটো খেয়েছি, পাঁচটা খেলে আর আর খেতে নেই।
তা এটা খাও। বন্ধুগণ, কারো যদি পেট খারাপ হয় তার মানে ইনি নজর দিচ্ছেন কিন্তু। মশা নেই, মশা মেরে নাকি আমায় খাওয়াবে।
মারলাম এসে। হ্যাঁ, মশা নেই। তুইও নতুন
গল্প চলছে, কিছু খাবার দাবার নিয়ে আসলো না?
গল্প করো।
কি গো,
তুই এখানে বসে আছিস, খাবার আনতে পারলি না?
আমি কেন আনতে যাব?
দেখো আমি যাবো আনতে।
বুড়ি কিন্তু ভালো পোজ দেয়। বুড়ি বুড়ি আজকাল কিন্তু ভালোই আছে।
মেশিন যেখানে শুনতে পাই না।
সব শুনতে পাচ্ছে। ফটো তোলার খুব নেশা হয়েছে এখন বুড়ি।
আজকে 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 সারাদিন অপর করি নাই।
সারাদিন ফটো তোলা হয়নি আজকে? কানে কানে মেশিন করে।
বসো বসো, অনেকদিন পর চলে এসছে, তার জন্য খালি মুখে তো আর পাঠানো যায় না, তো তাই একটা শুকনো মিষ্টি আমি রেখে দিয়েছি আমার বউয়ের জন্য, তো সেই মিষ্টিটা এখন দেবো।
কেউ তো আসে না, ভাই একা আছে। আমি এক
ভালোবাসার মিষ্টি বউ আমার, তোমার জন্য এনেছি বউ।
না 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 না, আমি খাবো না।
না না বউ, এটা তো তোমার খেতেই হবে।
না না, আমার হুম।
তুই খালি কি হাত না মুখে বলে ভাইয়া।
এরকম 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 ভালোবাসে কোন স্বামী বলো, যে কিনা বউ শুয়ে আছে, বউকে ফ্রিজ থেকে এনে মুখের কাছে ধরে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ,
মানে বলো কতটা ভালোবাসলে এত দূর করা যায়, এরকম দুই বউ পাশে।
আর কত যে মোবাইলে কেমন।
এতদিন পর আমার বউটা এসছে, কালকে জামাই ষষ্ঠীতে আসুনি বলে আমার মা কত দুঃখ পেলো।
বাবা,
ভেবেছিল এক ছেলে এবং দুই বউকে বসিয়ে সুন্দর জামাই ষষ্ঠী করবে, বাট আসলো না, কি দুঃখ পেয়েছে।
হ্যাঁ,
আজকে একটা আইসক্রিম দিচ্ছে, আইসক্রিম খেতে চাইছে,
এমা গলা কেন?
ছোট ছেলে গেল, হ্যাঁ আসতে পার না। আমি তুমি যদি আসতি তাহলে কি আমি আর আইসা নিতি, তাহলে কি আমি যেতাম না? যেতাম, ওই দুই চার দিন দশ দিন দাঁড়িয়ে থাকতাম। আর কিছু আমার এই সব তোমার আমি কি স্কুলে দেখছি আবার কদিন দিলাম তো ভালো করে পড়েছি, খেয়াল অত ই করি নাই, ডাক্তার টুক্তার দেখাই নাই।
খুব কেঁদে ফেললো, এতই দুঃখ মনে, বুঝতে পারছো দুঃখটা কেন? ডেফিনেটলি নেক্সট কোনো একটা ব্লগে শেয়ার করবো। বাট সত্যি আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে দুঃখ আছে, এবং তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমারও নিশ্চয়ই অনেক দুঃখ।
একবার তো এইভাবে পড়েছি, খুব জোরে শব্দ হয়েছে মাথায়, আমি গেলাম মাথা ফেটে আমার রক্ত রক্ত বেরিয়ে গেল।
সত্যি আমারও অনেক দুঃখ, বাট তাও হাসি মুখে থাকার চেষ্টা করি সবসময়।
তার ভাগ্য বাবা সবাই খাইছে, আমি বেঁচে গেছি।
যাই হোক, আজকে এই মন খারাপ নিয়ে এই ব্লগটা এই অবধি এন্ড করছি, পরে আবার ব্লগ করব।
এই ব্যথা যে আমার করছে কতদিন।